আমরা দেখতে পাচ্ছি আবারও সাউন্ড গ্রেনেড।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
সুদখুর ইউনূস বাংলাদেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছে, বাংলাদেশটাকে নরক বানিয়ে ফেলেছে। একটা অশ্লীল অশ্রাব্য ভাষার জন্মদাতা, তাকে বাংলাদেশে আইডল বানিয়ে ফেলেছে। তাকে বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে শায়িত করে কাজী নজরুল ইসলামকে কলঙ্কিত করা হয়েছে।
Everything about money. দর্শক, ওসমান শরীফ হত্যাকাণ্ডে, হাদির হত্যাকাণ্ডে কত কোটি টাকা লেনদেন হয়েছে এই অঙ্ক শুনলে আপনার মাথা আউলাই যাবে। দুই চার দশ বিশ পঞ্চাশ একশো কোটি না, এই মিশনে ব্যবহৃত হয়েছে শয়ের চেয়েও বেশি কোটি টাকা।
আসলে ওসমান হাদির হত্যাকারীরা কোথায় আছে কেউ কিন্তু বলতে পারছে না, এবং যতক্ষণ না পর্যন্ত এই হত্যাকারীদের ধরা না হবে পুরো বাংলাদেশ অন্ধকারে থাকবে, পুরো বাংলাদেশ বিপদের মধ্যে পড়বে। দর্শক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনায় এ বৈঠক উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সহ বিভিন্ন নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা। বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন, আসন্ন বড়দিন ও ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে গৃহীত নিরাপত্তা সংক্রান্ত পদক্ষেপ সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এছাড়াও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির হত্যাকাণ্ডে সম্পৃক্তদের গ্রেফতার ও তদন্তের অগ্রগতি নিয়ে আলোচনা হয়। এ সময় হাদি হত্যা ও সহিংসতায় জড়িতদের অবিলম্বে গ্রেফতারের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা।
আজকের ভিডিওতে প্রচুর গালিগালাজ করব, আপনারা দয়া করে কেউ মাইন্ড করবেন না। কেউ আবার আমাকে ফিরতি গালমন্দ করতে চাইলে করতে পারেন, কিন্তু আমি আজকে গালিগালাজ করবই। সুদখুর ইউনূস বাংলাদেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছে, বাংলাদেশটাকে নরক বানিয়ে ফেলেছে। একটা অশ্লীল অশ্রাব্য ভাষার জন্মদাতা, তাকে বাংলাদেশে আইডল বানিয়ে ফেলেছে। তাকে বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে শায়িত করে কাজী নজরুল ইসলামকে কলঙ্কিত করা হয়েছে, সেই স্থানকে কলঙ্কিত করা হয়েছে। শুনেছি, তথ্য পেয়েছি, কাজী নজরুল ইসলামের পরিবার এই নিয়ে ব্যাপক অনাগ্রহ প্রকাশ করেছে, তারা অনেকটা ক্ষুব্ধ। হাদির মতো একটা অশ্লীল অশ্রাব্য একটা জঙ্গিকে, একটা মৌলবাদীকে, একটা উগ্রবাদীকে, একটা চরমপন্থীকে কেন বাংলাদেশের জাতীয় কবির কবরের পাশে শায়িত করা হলো? বাংলাদেশের মানুষের সবকিছু লুটে পুটে খেয়ে সুদের ব্যবসা করে এখন বাকি যেগুলা ছিল এগুলাও খাওয়ার বন্দোবস্ত করতেছিস। দিন কিন্তু বদলাবে, আর দিন বদলালে তুই বাচ্চাকে বাংলাদেশের মানুষ পায়ের নিচে পিষে মারবে। দীপু চন্দ্র দাস ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায় একটা সনাতনী ছেলেকে প্রথমে পিটিয়ে মৃত্যু নিশ্চিত করা হয়েছে, এরপর সেই পেটানো লাশকে উলঙ্গ করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেই লাশটা যখন জ্বালিয়ে দেওয়া হয়, সেই লাশটাকে আগে ফাঁসিতে ঝোলানো হয়েছে, তারপর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এরকম বীভৎস, এরকম জঘন্য কাজ বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী ইতিহাসে আপনারা কখনো দেখেছিলেন? স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানিরা গুলি করে মারত, কিন্তু এরকম নির্মম বর্বরভাবে বর্বরোচিত প্রক্রিয়ার মধ্য দিয়ে কাউকে হত্যা করা হয় নাই। এই সুদখোর ইউনূস বাচ্চার শাসনামলে বাংলাদেশ এইরকম ঘটনার সাক্ষী হলো। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল ধর্ম অবমাননা, মহানবীকে কটূক্তি করেছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের শেষ নবী, তাকে সবাই সম্মান করেন, শ্রদ্ধা করেন, সবই ঠিক আছে, কিন্তু আপনার ধর্মের কোনো ধর্মগুরুকে তাকে যদি অন্য ধর্মের কেউ কটূক্তি করে, সেক্ষেত্রে আপনি ধর্মের উপর ছেড়ে দেন। আপনি কেন আগ বাড়িয়ে তাকে হত্যা করতে যাবেন? আপনি কেন আগ বাড়িয়ে তাকে জ্বালিয়ে পুড়িয়ে মারতে যাবেন? ইসলাম কি আপনাদেরকে এটাই শিখিয়েছে? জিহাদ মানে কি কাউকে হত্যা করা? নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে, যে স্লোগান দিয়ে জঙ্গিরা মানুষ হত্যা করে, ঠিক একই প্রক্রিয়ায় নব্য জঙ্গিরা, নব্য রাজাকারের বাচ্চারা দীপুচন্দ্র দাসকে হত্যা করেছে। দীপুচন্দ্র দাস, তার জীবনের কি কোনো মূল্য নাই? সে কি মানুষ না? হাদি যদি বাংলাদেশে এরকম সম্মান পেতে পারে, তবে দীপুচন্দ্র দাস কেন সম্মান পাবে না? দীপুচন্দ্র দাস এদেশের নাগরিক, রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা ভোগ করার অধিকার দীপুচন্দ্র দাসেরও আছে। রাষ্ট্রের প্রচলিত আইনের মধ্যে দীপুচন্দ্র দাসকে যারা হত্যা করেছে, মবের মাধ্যমে পিটিয়েছে, পুড়িয়েছে, তাদের প্রত্যেককেই আইনের আওতায় আনা উচিত ছিল কিনা? হাদির হত্যাকারীকে ধরার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা যদি পুরস্কার ঘোষণা করতে পারে জাহাঙ্গীর বাচ্চা, তাহলে দীপুচন্দ্র দাসের হত্যাকারীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না? রাষ্ট্রের আইন কি হাদির ক্ষেত্রে একরকম, দীপুচন্দ্র দাস সনাতনী বলে তার ক্ষেত্রে অন্যরকম। সনাতনীরা কি বাংলাদেশের নাগরিক না? তারা কি রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা ভোগ করার অধিকার রাখে না? দীপুচন্দ্র দাস কি জলে ভাসা পদ্ম? আর হাদি কি বিশাল বড় বীর পুরুষ? হাদির ভূমিকা কি বাংলাদেশে? জুলাইয়ের জঙ্গি উত্থানেই কি ভূমিকা রেখেছিল? জুলাই জঙ্গি উত্থানের সময় হাদির একটা ফুটেজ আপনারা আমাকে দেখাইতে পারবেন? আসিফ, নাহিদ, হাসনাত তারা যেই সময় আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল সেই সময় হাদির একটা ফুটেজ আপনারা আমাকে দিতে পারবেন কেউ? হাদিকে পরিকল্পিতভাবে সৃষ্টি করা হয়েছে। এটা পুরোটাই ডিপ স্টেট ফর্মুলা, আইএসআই এর ফর্মুলা, জামাতের ফর্মুলা, আমার দেশ পত্রিকার জঙ্গি মাহমুদুর রহমানের পরিকল্পনার মাধ্যমে, তাদের ফর্মুলার মাধ্যমে হাদিকে মিডিয়াতে আনা হয়েছে, ফোকাসে আনা হয়েছে, যার নামটাই পরিবর্তন করে দেওয়া হয়েছে। তার নাম ছিল উসমান গনি, সেই উসমান গনি থেকে তার নাম দেওয়া হয়েছে শরীফ উসমান হাদি। হাদির হত্যাকারীদেরকে ধরার জন্য পুরস্কার ঘোষণা করা হয়, নানা রকম কর্মসূচি ঘোষণা করা হচ্ছে, কিন্তু দীপু চন্দ্র দাসের বেলায় প্রশাসন নীরব, বাংলাদেশের সরকার নীরব, সকল রাজনৈতিক দল নীরব। কেন? দীপুচন্দ্র দাসের রক্ত কি লাল রঙের না?
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। নাইম কোরিয়া এ নামে আমার ইউটিউব চ্যানেলটি এক লক্ষ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার আছে। এছাড়া অনেকগুলা ফেক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ইদানিং গজিয়েছে। প্রত্যেকের বিরুদ্ধে আগামী ছয়ত্রিশ ঘন্টার মধ্যে কপিরাইট আইনে স্ট্রাইক দেওয়া হবে। সুতরাং সাবধান হয়ে যান। যারা পেজে এবং ইউটিউবে আমার নামে যারা ফেক চ্যানেল চালাচ্ছেন তাদের জন্য এটা সতর্কবার্তা। Everything about money. দর্শক, ওসমান শরীফ হত্যাকাণ্ডে, হাদির হত্যাকাণ্ডে কত কোটি টাকা লেনদেন হয়েছে এই অঙ্ক শুনলে আপনার মাথা আউলাই যাবে। দুই চার দশ বিশ পঞ্চাশ একশো কোটি না, এই মিশনে ব্যবহৃত হয়েছে শয়ের চেয়েও বেশি কোটি টাকা। কোনো কোনো তথ্য বলছে দুই শত আঠারো কোটি টাকা, আবার কোনো কোনো তথ্য বলছে যে মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ তার অ্যাকাউন্ট এবং তার সাথে কানেক্টেড ব্যক্তিদের অ্যাকাউন্টের তথ্য উপাত্ত বলছে একশত সাতাইশ কোটি টাকার লেনদেন হয়েছে। আর এই তথ্যগুলো দিয়েছে আমাদের সিআইডি থেকে শুরু করে অর্থনৈতিক যারা গোয়েন্দা সংস্থা আছেন তারাই। হাদির এই ঘটনার পর মোটামুটি কোমরে দড়ি বেঁধেই মাঠে নেমেছিল পুলিশ। আর এখানে সামান্য থেকে শুরু করে বড় যত কিছুই ঘটেছে সবকিছুরই পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, পর্যবেক্ষণ, পর্যালোচনার পরে এই মন্তব্য এসেছে, উপনীত হয়েছে। আমাদের পুলিশের যিনি ব্রিফ করে থাকেন সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার আবু তালেব, তিনি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি বলছেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদিকে শেষ করতে যে মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ এবং তার স্বার্থ সংশ্লিষ্টদের ব্যাংক হিসাবে একশত সাতাইশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে সিআইডি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এখনো গ্রেফতার না হলেও মামলার আলামত গোপন, অভিযুক্তকে পালাতে সহায়তার অভিযোগে তার পরিবারের সদস্য সহ একাধিক সহযোগীকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গ্রেপ্তার অভিযানের সময় প্রাপ্ত বিভিন্ন ব্যাংকের চেক বইয়ের তথ্য সিআইডি গুরুত্ব নিয়ে পর্যালোচনা করেছে। এতে দেখা গেছে ফয়সাল এবং তার সাথে কানেক্টেড ব্যক্তিদের এবং কিছু প্রতিষ্ঠানের বেশ কিছু চেক বইয়ে বিভিন্ন পরিমাপ অর্থের কথা উল্লেখ রয়েছে।
চূড়ান্ত লেনদেন সম্পন্ন না হওয়া এ সমস্ত রেকর্ডের সমষ্টিগত অর্থাৎ সব মিলিয়ে প্রায় দুইশো আঠারো কোটি টাকার এখানে কানেক্টিভিটি পাওয়া গিয়েছে। সিআইডির প্রাথমিক বিশ্লেষণে দেখা যায় ফয়সাল এবং তার মানে সাথে কানেক্টেড ব্যক্তিদের একশো সাতাশ কোটি টাকার লেনদেন, যা মানি লন্ডারিং, সংঘবদ্ধ অপরাধ এবং সন্ত্রাসী কার্যক্রম সংক্রান্ত অর্থায়নের সাথেও সম্পৃক্ত হতে পারে। বিষয়টি আমলে নিয়ে সিআইডির মানি লন্ডারিং বিষয়ে যে পৃথক শাখা আছে তারা আপনার কার্যক্রম শুরু করেছে। মূল অভিযুক্ত এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে থাকা প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকা রাষ্ট্রের অনুকূলে দ্রুততম সময়ে যেন বাজেয়াপ্ত করা যায় সেজন্য যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি এই বিশাল অঙ্কের টাকা যারা সরবরাহ করেছে সেই সকল ব্যক্তি প্রতিষ্ঠানকে চিহ্নিত করার জন্য কার্যক্রম চালাচ্ছে সিআইডি। এই ঘটনার পেছনে পরিকল্পনা, অর্থায়ন, অস্ত্র সরবরাহে কোনো সংঘবদ্ধ এবং শক্তিশালী নেটওয়ার্ক শাহীন চেয়ারম্যানের বাহিরে আরও কেউ আছে কিনা সে বিষয়ে সিআইডির একাধিক টিম কার্যক্রম শুরু করেছে। গোয়েন্দা সংস্থাগুলো বলছে শুধুমাত্র হাদি নয়, আরো অনেকেই হয়তো পরবর্তী টার্গেটে থাকতে পারে। কারণ পাঁচই আগস্ট পরবর্তী সময় যারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করেছেন তারা শুধুমাত্র একক কোনো দলের শত্রু হিসাবে চিহ্নিত বলে আমি মনে করি না। আমার ধারণা যেটা এখন বাংলাদেশে হয় কি, যাই ঘটে সেটা একটা ট্যাগিং রাজনীতিতে চলে যায়, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। আওয়ামী লীগ সরকারের সময়ও যাই ঘটত বিএনপি জামাত, বিএনপি জামাত। মূল অপরাধী যারা মাঝে মাঝে এই ট্যাগিং এর কারণে তারা কিন্তু পার পেয়ে যায়। কারণ কি জানে যে এখন যাই ঘটবে, কালকে আল্লাহ না করুক অন্য কারোর উপরে কোনো ঘটনা ঘটলেও বলা হবে এটা আওয়ামী লীগের প্ল্যান, এটা আওয়ামী লীগের কার্যক্রম বা তাদের যেই মূল পরিকল্পনা সেটারই পার্ট অফ জব। কিন্তু সবসময় কি আসলে এমনই হয়? ওসমান হাদির শত্রু কি শুধু আওয়ামী লীগ ছিল না? ওসমান হাদি যেই ভাষায় কথা বলতেন, এনসিপি থেকে শুরু করে জামাত থেকে শুরু করে বিএনপি থেকে শুরু করে জাতীয় পার্টি থেকে শুরু করে, এছাড়াও এই রাষ্ট্রের যারা বিভিন্ন ধরনের অনিয়ম, দুর্নীতি বা রাষ্ট্রকে লুটপাটের খেলায় ব্যবস্থায় কানেক্টেড বা সেই সকল রাষ্ট্র যারা বাংলাদেশকে নিয়ে নীল নকশা পরিকল্পনা করে প্রত্যেকের বিরুদ্ধেই কথা বলেছিল ওসমান হাদি। সুতরাং শুধুমাত্র একক কোনো ব্যক্তি বা দলকে চিহ্নিত করা নয়, আমরা চাই মূল মাস্টারমাইন্ড, মূল পরিকল্পনাকারী, মূল অভিযুক্ত যারা তাদেরকে গ্রেপ্তার করা হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ভালো থাকুন, ভালো থাকুক প্রিয় বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
আসলে ওসমান হাদির হত্যাকারীরা কোথায় আছে কেউ কিন্তু বলতে পারছে না, এবং যতক্ষণ না পর্যন্ত এই হত্যাকারীদের ধরা না হবে পুরো বাংলাদেশ অন্ধকারে থাকবে, পুরো বাংলাদেশ বিপদের মধ্যে পড়বে। দর্শক, কেন এই কথা বললাম একটু বিশ্লেষণ করি। এইমাত্র দেখছি যে একটা স্ক্রল, যে হাদির উপর গুলি চালানো ফয়সাল কোথায় আছে সুনির্দিষ্ট তথ্য নেই, বর্ডার পার হয়ে চলে গেছে কিনা সেটাও নিশ্চিত হওয়া যায়নি। বলছে পুলিশের অতিরিক্ত আইজিপি রফিকুল ইসলাম কোথায় আছে অনুসন্ধান চলছে। তার মানে পুরো পুলিশ ডিপার্টমেন্ট, আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ অন্ধকারে আছে।
কোথায় গেছে, কোন গভীরে, কোন গর্তে, কেউ জানে না। তাহলে কি হবে? তাহলে এটা নিয়ে একটা অশান্তি চলতেই থাকবে। আর এমন একটা অশান্তি যেটা শুধু বাংলাদেশ না, এর সাথে জড়ায় গেল কিন্তু ভারত। আজকে দেখেন এই ঘটনার পর ভারতে পালিয়ে গেছে বা ভারত এই ঘটনা ঘটিয়েছে, এই আওয়াজ তুলে ভারতের হাইকমিশন ঘেরাও করা, চট্টগ্রামে হামলা করা, যার কারণে ভিসা কেন্দ্র বন্ধ হয়ে গেল অনির্দিষ্টকালের জন্য, ঢাকাতেও একদিনের জন্য বন্ধ হয়েছে, এবং পাল্টাপাল্টি তলব, এবং দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনে হামলা হয়েছে, সেখানে আবার তারা অস্বীকার করেছে, বাংলাদেশ বলেছে হ্যাঁ হামলা হয়েছে, কিভাবে চরমপন্থী হিন্দুরা ঢুকলো তার ব্যাখ্যা চাই। এই পাল্টাপাল্টি লেগে গেল। আর দেশের ভেতরে চব্বিশ ঘন্টার আলটিমেটাম, যে যদি ব্যর্থ হয় তাহলে খুনিদের ধরতে ব্যর্থ হয় তাহলে পদত্যাগ করতে হবে কাকে? স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এবং বিশেষ সহকারী খোদা বক্স, পুলিশের সাবেক আইজিপি। তাহলে অথচ এখন এইমাত্র যেই তথ্যটা আসছে তাতে মানে ওসমান হাদির হত্যাকারীরা কোথায় গেছে এই ব্যাপারে কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। অশান্তিটা বুঝতে পারছেন? এবং এই সুযোগটা কারা নেবে? উগ্র চরমপন্থীরা নেবে। আপনি যত আন্তরিকতাই দেখান না কেন কোনো লাভ হবে না। বাংলাদেশের উত্তেজনা, সেই উত্তেজনা ভারতকে স্পর্শ করছে। এবং আমরা, আমি ব্যক্তিগতভাবে আমি যাই না দর্শক, আমি একটা ভয়াল বিপদ দেখছি। এটা কি ইচ্ছাকৃতভাবে ঘটনা হলো, যাতে শুধু আভ্যন্তরীণ একটা উগ্রপন্থার উত্থান শুধু না এবং তাদের ভয়াল দানবীয় চেহারা না, একই সাথে ভারতকে কি একটা সুযোগ করে দেওয়া হলো যে এই যে ঘটনা ঘটছে তোমরাও বসে থাকো না, তোমরাও অ্যাকশনে যাও। তো অ্যাকশনটা কি হতে পারে? আজকে ছোট্ট একটা নমুনা দিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশন দেখলো এবং বাংলাদেশ চিন্তা করছে যে হাই কমিশনের আকারটা ছোট করে আনবে, অর্থাৎ কোনো রকম এক একজন দুজনকে দিয়ে চালাবে। এই হচ্ছে পরিণতি। আপনার চার হাজার সাড়ে চার হাজার বর্ডার বেষ্টিত বাংলাদেশ, যার ওই প্রান্ত আছে ভারত, ভারতের সাথে আপনি এই সম্পর্ক রেখে কত দূর চলতে পারবেন? অথচ আপনি আমি জানি যে বাংলাদেশ ইসরায়েলের মতন শক্তিধর দেশ না। আপনার মানুষ আছে কিন্তু অস্ত্র নেই। গাজা, ফিলিস্তিনে মুসলমান ভর্তি, পুরো মধ্যপ্রাচ্যে কোটি কোটি মুসলমান, কিন্তু কোনো লাভ নেই। এক ইসরায়েলের শক্তির কাছে সব কাবু। আর আপনার চেয়ে কয়েক গুণ জনশক্তি, কয়েকশো গুণ সামরিক শক্তি নিয়ে অবস্থান করছে আপনার পাশে একটা দেশ, তার সাথে আপনি পাঞ্জা লড়ছেন।
লড়েন, অসুবিধা নেই। পরিণতিটা কি হবে? আমাদের ব্যবসা বাণিজ্য, তারপরে উচ্চশিক্ষার জন্য যে ওই দিল্লির মাটিতে যে অসংখ্য দূতাবাস, বাংলাদেশের কয়েকটা দূতাবাস আছে মাত্র, বাকি সব তো দূতাবাস।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।